হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dipika vlog with cooking. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার, এখন কয়টা বাজে? হ্যাঁ, সাড়ে আটটা বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করতেছি। এখন তো আমার মেজদি বাড়িতে আছি। তো তারা এখানে আয়া এই যে মিষ্টি কুমড়ো বাজতাছি, দাঁড়াবো যাইতে ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে মিষ্টি কুমড়ো বাজতাছি, মাছ দিয়ে রান্না হইব, মিষ্টি কুমড়োর ঝোল রান্না করবো। দিদি একটু গেছে স্কুলে, বাচ্চার কাকা দিয়েছে স্কুলে। চলো মিষ্টি কুমড়োটা বাজ জ্বালাই, তারপরে দিয়ে মাছটি বাজবো। আর আজকে তো ওয়েদারটা ভালোই দেখা যাইতেছে, বাইরে রোদ্র উঠছে। দেখা যাক, ফ্লাইট তো আপনার একটা বিশে, তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা, তোমরা তো দেখলা ওই যে রান্না করতেছিলাম, তো হঠাৎ করে আমার বরের মোবাইলে ফোন আইছে যে মানে এগারোটার ভিতরে গিয়ে ঢুকতে লাগবো, বারোটার সময় ফ্লাইট। মানে আগাইছে কি হয়েছে জানো তো, আমি তোমার প্রথম থেকে কই তোমাদের, মানে এই যে আমরা আগরতলার থেকে ইম্ফল গেলাম, হ্যাঁ ইম্ফল থেকে তারপরে আবার কলকাতা আসলাম, কলকাতা থেকে তারপরে মুম্বাই আসিল। তো এখন যদি জায়গা বারোটার সময় ফোন করছে, তাহলে আর ইম্ফল যাইতে লাগতো না, কলকাতা গিয়ে ল্যান্ড করবো, তারপরে কলকাতা থেকে মুম্বাই যাব, ঠিক আছে? এটাই আর কি। তো রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করে রেডি হয়েছি, খাওয়া দাওয়া করে স্নান টান করলাম, তারপরে তোমার এই যে রেডি হইলাম। তো আরও কিছু অগোছালো হয়ে রয়েছে, বিছানা বিছানা সব কিছু অগোছালো হয়ে রয়েছে। এই কাপড়টা একটু ঢুকামো, তারপরে যে তোমার বাইরে চলো তোমাদের সাথে শেয়ার করি। আর বাইরে থেকে ফোন করছিল আমার ছেলে, তো এ কান্না করছে না, আর ভালোই আছে, সুস্থ আছে এটাই। তো চলো সব কিছু যেন ঠিকঠাক থাকে, তোমরা একটু প্লে করো, সব কিছু যেন ঠিকঠাক থাকে আর রিপোর্টও যত সব কিছু মানে ভালো থাকে, এটাই তোমার কাছে। চলো পরে আবার কথা বলবো। হ্যাঁ চলো, দেখো হয়ে রেডি, সব কিছু রেডি। এদিকে একটা হ্যান্ড ব্যাগ, পেছনে পিঠ ব্যাগ আর এই ব্যাগটা। এই যে এয়ারপোর্টে আইলাম, তো ভিতরে যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করুন। চলো।
গেট নাম্বার উনিশ না ফোর নি?
ফোর ফোর এটা নাম্বারটা এই সোজা থেকে এটা উনিশ।
ও এটা মন ও বোর্ডিং শুরু হয়ে গেছে গা, এই যে যাইতাছি। আজকে অনেক দিন পরে ফ্লাইটে উঠছি, মানে উঠতে যাইতাছি। চলো
দেশবন্ধু রোড খালপাড়। হ্যাঁ, দেশবন্ধু রোড খালপাড় গিয়ে বলো দামবাড়িতে যাবো। তাহলে দেশবন্ধু রোডে গিয়ে খালপাড়, দেশবন্ধু রোড খালপাড় বলো দামবাড়ি যাবো। হ্যাঁ হ্যাঁ, খালপাড়ে গিয়ে খালপাড়ে গিয়ে বলো। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে কলকাতা এয়ারপোর্টে নামলাম। এখন mumbai লেগে, mumbai তোমার ফ্লাইট তিনটা পাঁচ পাঁচ, তারপরে ল্যান্ড করবো পাঁচটা। লিফটে যাওয়া যেত না, উনিশটা লিফটে উঠে গেছে লাগবো। হুম, এটা হচ্ছে কলকাতা টু mumbai। ওই যে তেরো, এদিকে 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 এদিকে, ওই হ্যাঁ তেরো
কইতা
কিটা আর দেখলে না আমার তার অমনি। ফাইনালি লাগেজ আসলো, ওই যে। তো রুমে যাবো, রুমে যাইতে আরো আধা ঘন্টা লাগবো। তো রুমে গিয়ে একবারে তোমার সাথে কথা হইব, ফ্রেশ ট্রেশ হয়ে। টাটা, পরে কথা হইব। Mumbai airport এটা। তো হইলো এয়ারপোর্ট থেকে বাইরে হবার রাস্তা। গাছটি কিন্তু সুন্দর আছে খুব। হ্যাঁ সাইডে দেয় তো। এখন বাজে কয়টা? সাতটা বারো। তো এইমাত্র আয়া পৌঁছলাম। লাগেজ টাগেজ লইতে মানে দেরি হয়েছে আর কি। তো বন্ধুরা রুমে আইলাম, আয়েসেরা এই যে একটু জিনিসপত্রটা খুললাম, ড্রেস চেঞ্জ করলাম। তো যাই হোক, আর মানে সারাদিন এরিয়ায় খুবই ক্লান্ত। তো কালকে আবার নতুন ব্লগ দিব, কালকে হসপিটালে যাবো। হসপিটালের ভিতরেই অ্যালাউড না মোবাইল, মোবাইল তো অ্যালাউড, মানে ক্যামেরা ট্যামেরা করতে দেয় না আর কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখি। কেমন লাগলো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। চলো টাটা।